আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। স্ট্রেইট আলোচনায় যেতে চাই। আসলে দুটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশে মানে ঢাকায় ওয়াসিম আকরাম আসছেন। Seriously, Wasim Akram Sultan of swing. আমাদের শৈশবের একটা বড় সময় কেটেছে আসলে ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ওয়াকার ইউনিস, আকিব জাভেদ, মানে পাকিস্তানি যে পেস বোলিং ডিপার্টমেন্ট, সেই বোলিং ডিপার্টমেন্টের বৈচিত্র্য আর শিল্প দেখে দেখে সেই Wasim Akram, legendary Wasim Akram, first ever pacer in the history to take five hundred wickets in O D Is, বাংলাদেশে আসছেন। কেন আসছেন সেটা নিয়ে আলোচনা করব। এবং আরো একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যেহেতু আজকে ফ্রাইডে আমি জমিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে Champions League T twenty, C L T twenty, last ten years যেটা হয় নাই, দু হাজার চোদ্দোতে সবশেষ হয়েছিল Chennai Super Kings, they were the champion defeating Kolkata Knight Riders, যতটুকু আমার মনে পড়ে। এরপর থেকে একটা গ্যাপ হয়ে গেছেন। C L T twenty coming back. C L T টোয়েন্টিতে বাংলাদেশের Fortune Barishal, they are ready to participate and they have been approached by the organizers. West ইন্ডিজে এবার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানটায় ফরচুন বরিশাল অংশগ্রহণ করবে। এই যে দুটো ইস্যু, এই দুই ইস্যু নিয়ে আলোচনা। আমি আসলে সেকেন্ড ইস্যু নিয়ে শুরুতে আলোচনা করতে চাই। সিএল টি টোয়েন্টি এবছরের এপ্রিলেই ডিসকাশনটা হচ্ছিল, সেখানটায় England and Wales Cricket Board, B C C I, Australia, এই যে তিনটা মোড়ল রয়েছে, তারা ডিসকাশন করছিল যে এই এডিশনটাকে আবারও ফেরানো যায় কিনা, এবং সেটা আলোর মুখ দেখার অপেক্ষায়। সবশেষ যখন সিএল টি টোয়েন্টি হয়েছিল, ইন্ডিয়ার ছিল তিনটা দল, অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার ছিল দুটা করে দল, এবং নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তানে ছিল একটা করে দল। এবার যে আসরটা হতে যাচ্ছে সেই আসরে এখন পর্যন্ত আমি যেটা জানতে পেরেছি, টোটাল নাম্বারস অফ টিম হবে সেভেন, এবং যেভাবে খেলাটা হবে, যেই শিডিউলে খেলা হবে, আমি জানি না আসলে পুরো কাঠামোটা কি হবে, তবে কর্তৃপক্ষ আমাকে এটুকু এনশিওর করেছে যে Fortune Barishal they will play at least four to five matches. Fortune বরিশালের এমন একটা সিচুয়েশন বা এমন একটা অবস্থায় রয়েছে এই দলটা, যাদের সিএল টি টোয়েন্টি খেলার আগ্রহ রয়েছে, সামর্থ্য রয়েছে, এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন যেহেতু এই মুহূর্তে তারা, জাস্ট বিফোর the B P L এই টুর্নামেন্টটা হবে এখন পর্যন্ত যেটা শিডিউল, তাদের ক্রিকেটারদেরকে নিয়েও কোনো ধরনের টেন্স হতে হবে না। ওয়েস্ট ইন্ডিজে যদি আসর হয় তাহলে বাংলাদেশের majority of the cricketers they will be in West Indies that particular time. So এটা ফরচুন বরিশালের জন্য সব দিক থেকে একটা দারুণ ব্যাপার হবে, তারা অটোমেটিকলি কিছু ক্রিকেটারকে পেয়ে যাবে, কস্ট কাটিং এরও সুযোগ হবে মিজানুর রহমান সাহেবের। নাম্বার ওয়ান, ট্রাভেলের ক্ষেত্রে যে কস্টটা হয়। নাম্বার টু যেটা, তাদের মেইন প্লেয়ার্স যারা, আমরা যদি খেয়াল করি, আমরা সবসময় বলেছি যে মিনি ন্যাশনাল টিম, এখন পর্যন্ত যদি আমরা হিসাব করি যে একজন ডিরেক্ট সাইনিং এবং দুজন রিটেন তারা যাদের করেছে, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ, তারা কেউই টি টোয়েন্টি খেলে না।
সো টি টোয়েন্টি সংক্রান্ত ব্যস্ততা বা কোথাও যদি এই খেলাটা থাকেও, ওয়েস্ট ইন্ডিজে যেমন রয়েছে বাংলাদেশ ন্যাশনাল টিমের, এই তিনজন ক্রিকেটার কোনোভাবে হ্যাম্পার্ড হবেন না। মেহেদী হাসান মিরাজকে কল করা হয়েছে, কিন্তু খেলাবে জাতীয় দলের হয়ে এরকম প্রত্যাশা আসলে আমরা খুব বেশি করতে পারি না, unless or until he is appear in the field. কারণ এর আগেও নিউজিল্যান্ডের বিপক্ষে তাকে নেওয়া হয়েছিল, ভাইস ক্যাপ্টেন বানানো হয়েছিল, কিন্তু খেলানো হয় নাই। সো ফরচুন বরিশাল সব দিক থেকে একটা ফেভারেবল অবস্থায় রয়েছে। এর থেকেও ইন্টারেস্টিং পার্ট যেটা, সিএল টি টোয়েন্টি যদি হয়, ultimately this will be the call. এখন পর্যন্ত হবে ভাই, এটা আমি আবারও আপনাদেরকে বলছি, এটা হবে। এবং Fortune Barishal they are all ready to take party take part in the tournament. So ওই জায়গাটায় যদি আমরা হিসাব করি, ফরচুন বরিশাল তাদের সুযোগ হবে কলকাতা নাইট রাইডার্সের মতো টিমের সাথে খেলার। ভাই ভাবতে পারেন এটা কত বড় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটা এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে। তাদের সুযোগ হবে যে দলগুলো বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে, সিপিএল এর মতো টুর্নামেন্টে, পিএসএল এর মতো টুর্নামেন্টে দারুণ পারফরমেন্স করেছে, সেই দলগুলোর এগেনস্টে মাঠে নামার। সো আমার কাছে মনে হয় যে ফরচুন বরিশাল তারা যখন সবশেষ মৌসুমে চ্যাম্পিয়ন হলো, সেই পার্টিকুলার মৌসুমে চ্যাম্পিয়ন হবার পর যতটুকু আন্দোলিত হয়েছিল, আনন্দিত হয়েছিল, তার থেকে বেশি all the cricketers and management, they are much more excited than the last year whenever they have been approached to take part in the Champions League T twenty. এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, অনেক বড় একটা স্টেজ, যেখানটায় আপনি কলকাতা নাইট রাইডার্স আর আইপিএল এর টিমস, বিগ ব্যাশের টিমস, পিএসএল এর টিমের মুখোমুখি হবেন ভাই। বিশাল নিউজ, আমার কাছে মনে হয় it's a huge news, এবং এটা ফরচুন বরিশাল করার জন্য দে আর রেডি। তাদের স্পন্সরও যদি না হয়, যতটুকু আমাকে জানানো হয়েছে, এটা নিয়েও তাদের আসলে টেনশন কিছু নেই, তারা এটা খেলবেই। কারণ অনেকেই বলেন যে রিয়াসাত খালি বরিশালের নিউজ করে, ভাই বরিশাল রিটাইন করে আগে। বরিশাল তাদের দলটাকে প্রপারলি মেক করার ক্ষেত্রে এখন পর্যন্ত তিনজন বড় ক্রিকেটারকে দলভুক্ত করেছে। এই নিউজগুলো দেওয়াটা কি আমার ভুল? আবার যখন আমি রাজশাহীর নিউজ দিই যে তারা টাকা দিতে পারে না, তখন আপনারা আমার গালি দেন। নিউজ মানে কি? যেই জিনিসটা ঘটছে সেই জিনিসটাই তো আপনাদের জানানো। খুলনা এখন পর্যন্ত কোনো কিছু ঘটেনি, আমি জোর করে জানাবো, আমি আমার মতো করে দল বানাবো, সো ওই সুযোগটা নেই। সো ফরচুন বরিশালের জন্য শুভকামনা, তারা যেন ওখানটায় গিয়ে দারুণ কিছু পারফরমেন্স করতে পারে। তামিম ইকবাল খানকে যারা ব্যাট হাতে ইন্টারন্যাশনালি দেখতে চান, তাদের জন্য একটা দারুণ সুযোগ ইন্টারন্যাশনাল তারকাদের এগেনস্টে তামিম ইকবাল খান, তিনি যদি ইনজুরি ফ্রি থাকেন তাহলে ওপেনিং করবেন, ব্যাট করবেন, পেটাবেন, চার ছয় মারবেন। Let's discuss about Wasim Akram. আমি শুরুতেই বলেছি যে ওয়াসিম আকরাম বাংলাদেশে আসছে এবং এখন পর্যন্ত অ্যাপ্রক্সিমেট ডেট যেটা আমি যতটুকু জানতে পেরেছি, মাত্রা তাকে আনার চেষ্টা করছে। মাত্রা আপনারা জানেন, ইমপ্রেস মাত্রা, তাদের একটা মোটামুটি বড় কনসোর্টিয়াম রয়েছে তাদের, lead by Impress Matra, and they are planning to take Wasim Akram in Bangladesh. মাত্রার যে সূত্র, সেই সূত্র আমাকে এনশিওর করেছে। অ্যাপ্রক্সিমেট ডেট এখন পর্যন্ত এ মাসের মানে অক্টোবরের সতেরো তারিখে Wasim Akram will be in Dhaka. কেন ওয়াসিম আকরাম ঢাকায় আসছেন? ওয়াসিম আকরাম এবারের বিপিএল এর আগে একটা প্রি সেশন করানো হবে। এই বিপিএল কে নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে, যদিও এখন পর্যন্ত কিছু কিছু জায়গায় আমাদের হতাশাও জন্ম দিয়েছে দলগুলোর আচরণ নিয়ে। সো ওয়াসিম আকরাম এমন একটা সময়ে বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মাত্রা সবাই ওয়াসিম আকরামের ব্যাপারে ইন্টারেস্টেড হয়েছে, যখন আসলে আমাদের ক্রিকেটে হাইপটা ফেরানো দরকার। এবং এই হাইপটা এমন একটা সময় ক্রিয়েট হবে যখন মোটামুটি প্রত্যেকটা দল গুছিয়ে উঠবে। চোদ্দ তারিখে যদি বিপিএল এর ড্রাফট হয়, সতেরো তারিখে যদি ওয়াসিম আকরাম বাংলাদেশে আসেন, তাহলে চোদ্দ এবং সতেরো এর মাঝামাঝি মাত্র দুই দিন থাকে। এবং সতেরো তারিখে ওয়াসিম আকরাম যখন আসবেন, দলগুলোর সাথে কথা বলবেন, ক্রিকেটারদের সাথে, ক্রিকেট বোর্ডের সাথে কথা বলবেন, ডেফিনেটলি আমার কাছে মনে হয় এটার ইম্প্যাক্টটা হিউজ। এটার ইম্প্যাক্ট শুধুমাত্র ওয়াসিম আকরাম এলেন আর চলে গেলেন, একটা স্পিচ দিলেন, not like that. তার প্রেজেন্সটাই, সৌরভ গাঙ্গুলি, ওয়াসিম আকরাম প্রেজেন্সটাই, গ্রেট ক্রিকেটারদের প্রেজেন্সটাই, সচিন টেন্ডুলকারের প্রেজেন্সটাই, এটা একটা different issue. So the news from my center is that Champions League T twenty আরো দশ বছর পরে, চোদ্দের পরে, নয় থেকে শুরু হয়েছিল এই আসরটা, হতে যাচ্ছে। এখন পর্যন্ত যতটুকু শুনেছি সাতটা দল অংশ নেবে। বাংলাদেশের Fortune Barishal, they have been approached, they are eager to play. এবং এটা যদি হয়, ফরচুন বরিশাল খেলবে বিগেস্ট ওয়ার্ল্ডের যে টি টোয়েন্টি সাইটগুলো রয়েছে তাদের এগেনস্টে, এবং ওয়াসিম আকরাম বিপিএল কে সামনে রেখে ইমপ্রেস মাত্রা, যতটুকু আমি জানি ভাই, বাংলাদেশে তাকে নিয়ে আসছে। ডেট হচ্ছে সতেরো October. Let's see what happen, but good luck for the Fortune Barishal, B C B and the participating team of the B P Ls. সবার প্রতি একটাই রিকোয়েস্ট রাখবো, যারা ব্যাংক গ্যারান্টির টাকা, মানে ব্যাংক গ্যারান্টির তো আপনার পাঁচ কোটি টাকার মনে হয় একটা হিসাব নিকাশ রয়েছে, এবং পার্টিসিপেশন ফি দেড় কোটি টাকা, এই টাকাগুলো দিতে গ্যাঞ্জাম করতেছে, ঝামেলা করতেছে, পিছলা পিছলি করতেছে, আপনারা ভাই এই দলগুলো থেকে দূরে থাকবেন। বিসিবির সাথে যারা পিছলাইতে পারে, ক্রিকেটারদের সাথে এরা আরো বেশি পিচ্ছিল হবে, ইল মাছের মতো। Take care.